যে আমরা এই যে Tanguer Hawour এর যে নৌকা ভ্রমণটা করতেছি, তো এই যে এখানে যে দ্বীপের মতো দেখা যাচ্ছে যে বাড়িঘরগুলা, এখানে সব হলো পাড়গুলা বেঁধে রাখছে, যারা হলো নিজস্ব টাকা দিয়ে এই বারগুলা বেঁধে রাখছে।
কোথায় বইয়া উঠতে হইলে বাবা দে।
তো এখানে ওরা যাতায়াত করে, নৌকা নিয়ে সবাই যাতায়াত করে। এখানে এখানে এই যে একটা ভাই মাছ মারতেছে, জাল পাতানো আছে, মাছ মারতেছে। আর এই যে এখানে ভিতরে দেখা যাচ্ছে বিদ্যুতের খুঁটিগুলা, তারগুলা গেছে, তারপরে মোবাইলের টাওয়ার আছে, সবকিছু এখানে ব্যবস্থা আছে। এই যে বড় বড় পাথর দিয়ে এখানে হলো পাতগুলা বেঁধে রাখছে।